মসজিদের নাম কি হবে? আসিয়া মসজিদ।
আসিয়া
ও আচ্ছা, আমরা ঢাকা থেকে আসছি, আমরা সাংবাদিকতা করি। আপনারা কি মাগুরার?
মাগুরা জেলা বাড়ি আমাদের শ্রীপুর থানার ভিতরে। এর উপর কোনো পাপিষ্ট কোনো কাজ নাই তো, এ তো সারাই পাপিষ্ট।
কি?
আশা করি আল্লাহ জন্য এগার জন্য বাঁচা রাখেন, আল্লাহর গজব জানি পড়ে।
আর নয় অপেক্ষা, আসিয়ার প্রতিবেশীরা হিটু শেখ'এর বসতি স্থানে মাদ্রাসা নির্মাণ করার সিদ্ধান্ত নিয়ে হিটুর ভাঙা বাড়িতে অবস্থান নিয়েছেন। মাদ্রাসার নাম আছিয়া মাদ্রাসা রাখা হবে বলেও জানিয়েছেন তারা, এবং ভাঙা বাড়ির শেষ স্মৃতিটুকু শেষ করে দেওয়া হচ্ছে। আশেপাশে পড়ে থাকা আসবাবপত্রগুলিকেও পুড়িয়ে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। হিটু শেখ সকল দোষ নিজের কাঁধে তুলে নিয়ে পুরো পরিবারকে নতুন করে বাঁচার আশা দেখিয়েছিলেন। এমনকি হিটুর মেয়ের দাবি, অপরাধ তো সবাই করেনি, তাহলে একজনের অপকর্মে বাকিদেরও কেন ভুগতে হবে? যদি তার বাবা আসলেই অপকর্ম করে থাকে তাহলে শাস্তি দেওয়াটাই স্বাভাবিক, কিন্তু তার মা এবং দুই ভাই এসব কুকর্মে যুক্ত নেই বলেই আবদার করেছেন তিনি। হিটুর মেয়ে বলেন, একজন স্ত্রী কখনোই চাইবে না আরেকটা মেয়ের সাথে তার স্বামী এসব করুক, এবং ছেলে সন্তানেরাও কখনো এসব কুকর্মে নিজ বাবাকে এগিয়ে দেওয়া সম্ভব নয়। তাই মিথ্যে তথ্যের ভিত্তিতে কখনোই নির্দোষ ব্যক্তিদের সাজা দেওয়া উচিত নয়। অন্যদিকে আসিয়া ঘটনার পরেই গ্রামবাসী জানিয়েছে, হিটুর কারণে তাদের গ্রাম এখন পাপিষ্ঠ হয়ে গেছে। তাই হিটুর পরিবারকে গ্রাম থেকে তাড়িয়ে সেই স্থানে মসজিদ নির্মাণ করবেন তারা। আর সেখানে বাধাস্বরূপ হয়ে দাঁড়িয়েছে হিটুর মা এবং একমাত্র কন্যা। তাদের দাবি, অপরাধ করলে হিটু শেখ করেছে, সাজাও একমাত্র তারই হওয়া উচিত। তাহলে পরিবারের বাকি সদস্যরা কেন সেই শাস্তি ভোগ করবে? কিন্তু সেই বাধা তুলে দিতেই যেন মাগুরা থেকে এবার আসিয়ার প্রতিবেশীরা ছুটে এসেছেন হিটুর বসত ভিটায়। হিটুর ভাঙা বাড়িতে দাঁড়িয়ে তারা বলেন, এই স্থানে আসিয়ার নামে মাদ্রাসা নির্মাণ করা হবে, এতে অন্তত আসিয়ার আত্মায় শান্তি পাবে। এবং একই চিত্রে দেখা যায় ভাঙা বাড়ির যে শেষ দেয়ালটুকু দাঁড়িয়েছিল সেটুকুও ভেঙে ফেলা হচ্ছে। পাশাপাশি অনেকের দাবি, শুধুমাত্র গ্রাম ছাড়া করলে হবে না, দেশ থেকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে হিটু শেখ'এর মতো সকল নরপিশাচদের পরিবারকে।